নমস্কার, পার্থ সারথী সরকার। আজ একটি ছোট কবিতা নিয়ে আপনাদের সামনে এসেছি। কবিতাটির নাম উষ্ণ অশ্রু। তেপান্তরের মাঠের পরে তালগাছ সারি সারি, পথ ভুলে যে গিয়েছিল তন্দ্রাহারা নারী, স্বামীর কোমল পেলব দেহে চৈতন্য অবচ্ছায়, কিভাবে যে পৌঁছেছিল আজও ভাবায়। চাদরের খাঁজে খাঁজে সুগন্ধি আতর বিমোহিত খুঁজে বেড়ায় বিদগ্ধ অন্তর। বিমূর্ত রজনীর অন্তনগ্ন পাশে বিরহ ব্যথায় চাতকিনী মন অবগুণ্ঠন যাচে। লৌহ কপাটে দু ফোঁটা উষ্ণ অশ্রু ভাবিয়েছিল ক্ষণকাল, অন্তিম লগ্নেই রক্ত প্রবাহের ধারা আজও বহমান সিন্দুর সমলাল। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দেবেন প্লিজ।